বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ও আরে হরিনারায়ণপুরে কুরবান শাহ আজাইরা পাবলিকের সেই আজাইরাবাসীরা কই? তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এক এক করে আমাদের প্রতিটা টিম মেম্বারই হচ্ছে আপনাদের সাথে কথা বলবে।
তো একটা সত্যি কথা কি, যদি আমি এই পর্যায়ে না আসতাম, মানুষের ভালোবাসা না পাতাম, তাহলে অনেক মানুষ কিন্তু আমাকে কাক বলতো। ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর, মানুষ আমাকে ভালোবাসে, বেশিরভাগ মানুষ কিন্তু আমাকে
যে আমরা কিন্তু অনেক বড় কিছু না, ক্ষুদ্র এক এলাকার থেকে কিছু কন্টেন্ট বানিয়ে একটু জনপ্রিয়তা লাভ করেছি বলে কিন্তু আমরা এক এক কান অনেক বড় কিছু হয়ে পড়িনি। অর্থাৎ কিছু সংখ্যক মানুষ কিন্তু আমাদের পিছনে লাগে বসা দেখে। তো যাই হোক, যাদের সাথে দেখা হবে না আমাদের এলাকায় যাবেন, সবার প্রতি আমাদের ভালোবাসা আছে, থাকবে ইনশাল্লাহ। আর বৃষ্টিতে বেশি ভিজেন না, দেখা যাচ্ছে আবার সমস্যা হতে পারে।
সেই বা ডায়লগটা দিয়ে।
এই ডায়লগটা হচ্ছে আমার অতিরিক্ত ভাইরাল হয়েছিল, তারপর থেকেই আমরা এই ডায়লগটা হচ্ছে আমাদের ভিডিও লাগাই। ওই আমরা কন্টেন্ট ক্রিয়েশন করি, দুই একটা ডায়লগ দিই এই, তাছাড়া আমরা আপনাদেরকে নাচও দেখাতে পারবো না, আবার গানও শোনাতে পারবো না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এক বড় ভাই, সে আপনাদেরকে দুই একটা ডায়লগ শোনাবে বলে সেই সকালতেই সেই বসে আছে। তো তার থেকে দুটো ডায়লগ শোনেন, আসছে সেই আপনাদের পরিচিত মুখ আকরাম ভাই।
মেয়ে মানুষ ভালো না ভাই, তাই বুদ্ধির গোড়ায় ধোঁয়া দাও, নিজে প্রতিষ্ঠিত হও, নিজের পরিবারের দায়িত্বটা নাও। একটা সময় আসবে অর্থ না থাকলে ভালোবাসা মাঝপথেও ফুরিয়ে যাবে, তাই নিজের দাম বাড়াও, টাকা কামাও। একটা সময় আসবে মেয়ের আর মেয়ে না, মেয়ের মাটা এসে কবে আমার মেয়েটা নাও।
אמוני, ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
ישמח חתני בקהל אמוני.